Good afternoon everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ এই ব্লগটা স্টার্ট করছি অনেক বেলা থেকে, বাজে এখন 2টো। সকালবেলাটা বেসিক্যালি কিছু করিনি, প্রিয়াঙ্কা সারাক্ষণ কলে ছিল আর আমি বরফির সাথে ছিলাম, সুতরাং ব্লগ করার চান্স পাইনি, সুযোগ পাইনি। বাট হ্যাঁ, যেটা সুযোগ পেয়েছি সেটা হচ্ছে বরফির জন্মদিনের আগের দিনে অর্থাৎ 23rd জানের ব্লগটা আপলোড করে দিয়েছি, যেটা তোমরা অলরেডি দেখতে পাবে আমাদের চ্যানেলে। যাই হোক, আজকের থার্সডে, প্রিয়াঙ্কার last working day for this week and for the coming week, মানে প্রিয়াঙ্কা ছুটি নিচ্ছে, নিয়েছে নেক্সট উইকটা, যেটা কালকে তো 26 তারিখ, সবারই ছুটি। তো তাই জন্য কিছু প্ল্যানস আছে। আজকে সন্ধ্যেবেলা আমরা বেরোবো, একটা নেমন্তন্ন আছে, একজনদের বাড়ি যাবো, তো সব কিছুই দেখতে পাবে আজকের ব্লগে। আপাতত বরফি একটা লম্বা ঘুম দিয়ে উঠেছে, এখন তাকে খাওয়ানো হবে। প্রিয়াঙ্কা একটা ব্রেক পেয়েছে, ওকে খাইয়ে তারপর ফ্রেশ ট্রেশ করাবো, কারণ রঞ্জুদি আসেনি, আজকেও আসেনি, গতকাল যেমন আসেনি আজকেও আসেনি, সুতরাং আমাদের একটু বেশি অসুবিধে হয়ে যাচ্ছে। যেরমভাবে প্ল্যান প্রোগ্রাম করে এসেছিলাম সেরমভাবে হচ্ছে না, আমি কমপ্লিটলি এনগেজড হয়ে যাচ্ছি ওই ব্যাপারটায়, মানে বরফিকে দেখার জন্য, কেননা প্রিয়াঙ্কা সারাক্ষণই প্রায় আইদার কলস আছে আর অনেক ডেলিভারেবলস আছে, এবং যেহেতু আজকেও ছুটি হচ্ছে, চলে যাবে, তো তাই জন্য আজকেও সব কিছু শেষ করছে। বরফি এখানে লাঞ্চ করছে, সবজি আর ভাত পেস্ট, আর সাথে রয়েছে মাছ। কি খেলা হচ্ছে এখানে?
রেডি? এরা বেলুন নিয়ে খেলছি আমরা, একটু সময় পেয়েছি, খাওয়া হয়ে গেছে, এবার একটু বেলুন নিয়ে খেলছি, মানে ওর খাওয়া গেছে। রেডি রেডি রেডি, বেবো দে বেবো দে বেবো দে, ঝুম এই ঝুম এই ঝুম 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 ডুম ডুম দে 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 ডুম।
সেই দুপুরের পরে আমরা আবার সন্ধেবেলা ফিরে এসেছি। এখন বাজে 6টা 10, 6টা 10, হ্যাঁ 6টা 10-15ই বাজে। প্রিয়াঙ্কার ফাইনালি ফাইনালি অফিস শেষ হলো, মোটামুটি ছুটি।
ও সত্যি প্রিয়াঙ্কা
কালকে যদিও একটু কাজ বাকি আছে, তাই তো
আবার
একদম
একটু হালকা কাজ বাকি আছে কালকে, সেটা ছুটির দিনও শেষ করে দেবে।
আমি ল্যাপটপ নিয়ে চলে
মা কি বলছে একটু দেখাও, মাকে দেখাও, মা কি বলছে?
না, মাকে দেখা যাবে না,
মা বলছে ল্যাপটপ নিয়ে চলে যাবে প্রিয়াঙ্কা।
না না ওটা বন্ধ করো, মা বলছে আমি ল্যাপটপ নিয়ে কোথাও একটা চলে যাবো, হ্যাঁ রান্নাঘরে চলে যাবে নাকি,
রান্নাঘরে চলে যাবে।
সে কি একটা রান্না কেচে কেচে দিয়েছিল, ল্যাপটপ কেচে শুকোতে দিয়েছিল কোন একটা সিরিয়ালে।
একটা কোন হিন্দি সিরিয়াল।
হ্যাঁ
বাবা
যাই হোক, প্রিয়াঙ্কার ফাইনালি কাজ শেষ হয়েছে, ফাইনালি প্রিয়াঙ্কা ছুটিতে। আর এবার আমরা বেরোচ্ছি, রেডি হচ্ছে প্রিয়াঙ্কা, আমি বরফি এখানে ওয়েট করছি, মানে সামলাচ্ছি বরফিকে বেসিক্যালি।
নিয়ে বেরোবো বাবা।
প্রিয়াঙ্কা রেডি হলে বরফিকে রেডি করবে, আর তার সেই ফাঁকে আমিও রেডি হব।
আজকে আমরা যাচ্ছি ঋষি আর শ্রুতির বাড়িতে। আমাদের কথা ছিল যে আমরা ব্যারাকপুর যাব দাদা বৌদির বিরিয়ানি খেতে, বাট কাকিমা ফোন করে বললো যে না, ব্যারাকপুরে কেন, আমাদের বাড়িতেই এসো, বাড়িতেই বিরিয়ানি খাওয়াবো। তো এরকমই একটা কিছু ব্যাপার স্যাপার, আমরা রেডি হয়ে বেরোচ্ছি। জয়ীরা বেরিয়ে গেছে, দাদাভাই, পায়েল আর বেবো বেরিয়ে গেছে, ওরা সাউথ সিটি গেছে ঘুরতে। আমরা যেহেতু এখানে যাচ্ছি সেই জন্য আমরা যেতে পারলাম না আজকে। আমরা তো রেডি হয়ে গেছি, বাট তারপরে সমস্যা হচ্ছে ক্যাব পাওয়া যাচ্ছে না। প্রায় 15-20 মিনিট ধরে ক্যাব বুক করে একটা পাওয়া গেল, সেটা 15 মিনিট ওয়েটিং টাইম। দেখা যাক ফাইনালি আসে কিনা। ওলা, উবার, আমার ফোন, প্রিয়াঙ্কার ফোন, সব জায়গায় সব কম্বিনেশন ট্রাই চলছে।
টাইম আছে না, মাছ মা পিঠ টিপে দিচ্ছে আমার।
আহারে, সেই সকাল থেকে বসে কাজ করছে।
সকাল থেকে বসে কাজ করছি, আমার পিঠে ব্যথা করছে, মা পিঠ কমার। বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, বরফি প্রায় ঘুমিয়ে পড়েছে। একটা ক্যাব আসার কথা ছিল, 3 মিনিট দেখাচ্ছিল, তো আমরা নিচে এসে দাঁড়িয়েছিলাম। আর নিচে এসে এখানে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে ক্যাবটা ক্যান্সেল করে দিল, মানে ড্রাইভার ক্যান্সেল করে দিল। আবার বুকিং করলাম, এখন দেখাচ্ছে 7 মিনিট। আর তার মাঝখানে শ্রুতিকে ফোন করে জানিয়েছি যে এরকম অবস্থা আমাদের, মানে 7টা থেকে ক্যাব বুক করছি, এই অবস্থা নর্থে যাওয়ার জন্য, মানে কোনোভাবেই আমি আর ট্রাই করবো না ওদিকে যাওয়ার, মানে প্যাথেটিক যাকে বলে। আর এরকম বাচ্চা নিয়ে ট্রাভেল করব, কি যে সমস্যা ক্যাবে যাওয়া, সিরিয়াসলি। যে বাইরের বাইরে আমরা বসে আছি, বরফি ঘুমিয়েই পড়েছে। ফাইনালি গাড়ি পেয়েছি, এই যে আমি আর রানা এসে দাঁড়িয়েছি গলির মুখে। এবার দেখি কোন গাড়িটা আগে আসে। আমরাও বুক করেছি আর ঋষিরাও বুক করেছে। Let's see. এই যে আমাদের গাড়ি এসেছে ফাইনালি, আমাদেরটাতেই যাচ্ছি। চলো আস্তে আস্তে ওঠো, অনেকটা উঁচু দেখে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, মানে ফাইনালি আমরা যাচ্ছি। ও সত্যি, বরফি তো ঘুমোচ্ছে এই যে।
একটা লম্বা ঘুম দিতে দিতে আমরা উঠে যাবো মনে হচ্ছে, পৌঁছে যাবো মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা পৌঁছে যাব, উঠেই তারপর খিদে পেয়ে যাবে ওর, জানি, জানা কথা, তো গিয়ে খাবে ওখানে। আর ঋষিরা ফোন করেছে, ওরা বলছে তোমরা আজকে থেকে যাও। আমি ভাবছিলাম জামা কাপড় নিয়ে আসতে বলবো, আমি সেই আগে পৌঁছোই তোদের বাড়ি, তারপর দেখছি। যা তা অবস্থা আমাদের, কত রাত্রে যাবো, কারোর বাড়িতে যাওয়া, ডিনার করতে যাওয়া, মানে it's just like ওই বিয়ে বাড়িতে ডিনার করতে যায় না, ওরকম একটা ব্যাপার।
সত্যি থেকে যাওয়ার মতোই টাইমেই যাচ্ছি
আমরা যাচ্ছি কারোর বাড়িতে, এরম লেট মনে হয় আমাদের জীবনে কোনোদিন হয়নি।
সত্যি।
চলো, এখন সবে হাজরা মোড়ের কাছে বেরোচ্ছি সবে। আমরা এখন কলেজ স্ট্রিট ক্রস করছি, আর এই হচ্ছে আমাদের বইপাড়া। পিছনে ফেলে এসেছি আমরা ক্যালকাটা ইউনিভার্সিটি। ওফ, আমার পুরোনো সময়টা মনে পড়ে যাচ্ছে। এদিকে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল ওই কর্নারে।
এদিকে ইন্ডিয়ান সিল্ক হাউস, পিছনে কফি হাউস ফেলে এসেছি, রানা মনে করে দিচ্ছে আমাকে।
খাবার জায়গাগুলো আমি মনে করাচ্ছি।
আর এখান দিয়ে যেতে গিয়ে আমার বাড়ির ওপর দিয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি, মানে আমার বাড়ি যেখানে গিরিশ পার্ক, তারক প্রামাণিক রোড দিয়েও ঢোকা যায় বাড়িতে, তো সেই জায়গাটা দিয়ে ক্রস করব। এই যে এখানে প্রচুর আখ, প্রচুর আখ, ভর্তি ভর্তি আখ, কতটা দেখতে পাচ্ছ জানি না, বাট এই হচ্ছে কলেজ স্ট্রিট মার্কেট, এটা হচ্ছে বাজার। মানে এখানে হেঁটে হেঁটে আমরা বাজার করেছি কত, আমি মা দুজনে মিলে। এই হচ্ছে ঠনঠনিয়া কালীবাড়ি, সিদ্ধেশ্বরী কালীবাড়ি। এখানেই ছোটবেলা থেকে আমি এসেছি। এখানে আসবো যখন আমি বাড়িতে আসবো তখন আসবো। রানা এখানে দারুণ একটা কচুরির দোকান আছে রানা, অন্ধকারে রানাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসতে হবে তাহলে।
এই হচ্ছে দি ঢাকেশ্বরী বস্ত্রালয়। হ্যাঁ ভুল করো না সবাই, এটা আদি নয়, এটা শুধু দি ঢাকেশ্বরী বস্ত্রালয়। থেকে প্রচুর শাড়ি কিনেছি এক সময় আমি আর মা, মানে মায়ের সাথে এসে কিন। এই যে শ্রীমানি মার্কেট, এই রাস্তাটা হচ্ছে মানে কি বলবো, ছোট থেকে বড় হওয়া এই পাড়াতে। এই যে আমাদের বাড়ির গলি, এই গলিটা দিয়ে সোজা চলে যেতে হয়। এটা আমাদের পাড়া বলতে পারো। কত স্মৃতি এখানে। এখানে আমরা হাতিবাগান ক্রস করছি, পুরনো জায়গা। রানা যেমন গড়িয়াহাটে শপিং করেছে ছোট থেকে, আমি সেরকম হাতিবাগানে শপিং করেছি। প্রচুর শপিং করতাম আমরা এখানে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি, আর 2-3 মিনিট দেখাচ্ছে। আমরা গলিটা ফেলে একটু এগিয়ে এসেছিলাম।
জাস্ট একটা গলি মিস করেছি।
হ্যাঁ আমরা আবার পিছোচ্ছি, গাড়ি একঘেয়ে করে পিছন হচ্ছে এই যে।
হ্যাঁ দাদা আমাদের বাড়ি ঢুকিয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো ওখানে পৌঁছোই।
জাস্ট পৌঁছলাম আমরা। এই যে ঋষি আমাদের রিসিভ করতে এসছে নিচে। আমাদের অবস্থা খারাপ, 1 ঘন্টা জ্যামে বসে কলকাতার
কলকাতার রাস্তায়।
ভালো লাগছে
রাস্তায়। একটু ঠান্ডা রয়েছে এদিকটায়, এখান দিয়ে
হ্যাঁ না আমাকে এটা দাও মাথায়।
হুম হুম।
আমরা নতুন জায়গায় এসেছি তো,
একটু
চেনে না এখন আর তোকে, সেই তখন দেখেছে।
এই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখ,
কাঁদবে কাঁদবে কাঁদবে, এক্ষুনি ঘুম থেকে উঠেছে।
একটু লাইট জ্বালিয়ে দে না, বড় লাইট।
হ্যাঁ একটু লাইট জ্বালিয়ে দে। কাকু কি শুয়ে পড়েছে বাই এনি চান্স?
না না, বাবা ফেরেনি অফিস থেকে।
হ্যাঁ
ও
অফিস থেকেই ফেরে।
ফিরতে
আচ্ছা,
ফেরেনি, আমি ভাবলাম।
ফিরতে 12টা।
এই হচ্ছে রূপা কাকিমা।
হ্যাঁ
অনেকদিন ধরে দেখার ইচ্ছে ছিল বরফিকে কাছ
হ্যাঁ হ্যাঁ,
সত্যি।
থেকে, খুব ভালো লাগলো,
আর আমাদের লিঙ্ক হচ্ছে ঐশীর মা।
হ্যাঁ ঐশীর মা।
খুব ভালো লাগছে। রোজ টিভির
এই যে
এবার
ওপরে দেখি বলো।
ঐশীর ভাই, ঐশীর ভাই।
আমি লাইটে এসেছি, লাইটের মধ্যে এসেছি, অন্ধকারে ছিলাম।
এই হচ্ছে আমাদের শ্রুতি। চুপচাপ চলে গেছে কিন্তু। থাকো থাকো থাকো, আমাদের দেখো না।
এই তো না, এই তো মা, এই দেখো মা।
আমাদের দেখালেই প্রবলেম, কাঁদবে দেখে।
মাছ দেখো। শুরুতে শ্রুতির কাছে গেছিল, এখন আর যেতে চাইছে না, মাথা নাড়িয়ে না বলছে না।
যা
যাও একটু, যাও একটু।
করার নেই, তুমি না
কিডন্যাপ,
কিডন্যাপ, যা যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে
পালিয়ে যা, রান্নাঘরে নিয়ে যা ওকে, রান্নাঘরে নিয়ে যা, রান্নাঘরে থাকতে ভালোবাসে গো।
চলে যাচ্ছে।
এইখানে কেক, এটা কি বাড়িতে বানানো?
হ্যাঁ,
Wow, Japanese Jiggly cake.
Japanese jiggly cake.
আজকেও বরফির জন্মদিন হবে এখানে।
মানে আচ্ছা, একটা জিনিস আমি বলতে চাই, ঐশী কিন্তু খুব ভালো কেক বানায়, তার মানে
হ্যাঁ। হ্যাঁ।
এটা আগে মা বানায়,
এইখান থেকে পেয়েছে,
সেটা কাকিমার থেকে শিখেছে, একদম সেটাই, একদম
আমার শিষ্যা, আমার মেয়ে আমার শিষ্যা।
দারুণ আবার বার্থডে, আবার গান গাইবে সবাই,
দারুণ হয়েছে বরফি। আবার আবার গান গাইবো আমরা। আরেকদিন বার্থডে সেলিব্রেট হচ্ছে তোমার কদিন।
হাসছে হাসছে।
He knows cake মানে যে কাটা হয় সেটাও জানে।
প্লাস এদিকে আবার খাবার এসে গেছে, এটা কি গো?
চিজ।
Chicken cheese.
ও বাপরে, সবাইকে খেতে হবে কিন্তু, আমরা একা একা খাবো না।
আরে আসছে, তোমরা খেয়ে শুরু করো।
চলো আমরা কেকটা কাটি, কেকটা কাটি আমরা।
তোমার কেক
কাকু কখন আসবে?
কাকু আসতে দেরি হবে আজকে।
চলো তাহলে।
Happy birthday to you. Happy birthday dear Barfi. Happy birthday to you. কি এক্সপ্রেশন দিচ্ছে,
হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, হাততালি দাও, হাততালি দাও, দাও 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 দাও, হাততালি দাও, একটু হাততালি দাও। তুমি এটা নেবে, এটা নেবে, একটু খাবে তুমি?
হ্যাঁ, একটু একটু মুখে দাও।
হ্যাঁ, হোমমেড বলেই তো আরো।
জাপানিজ জিগলি,
জাপানিজ জিগলি।
আমি জানি এটা খেতে পারবে।
ভালো, তুমি এটা ভালো খেতে মা। হ্যাঁ,
মা জানে কোনটা হবে। কেমন হয়েছে বরফি? কেমন
একটু বলে দাও, একটু বলে দাও, দিদুকে একটু বলে দাও ভালো হয়েছে, বলো ভালো হয়েছে, বলে দাও। হ্যাঁ মা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। শোনো শোনো শোনো, অল্প অল্প। হ্যাঁ, এবার বলে দাও, ভালো বলে দাও। একটু যা বানিয়েছে, যে বানিয়েছে বলো, বলে দাও,
বলে দাও, বলে দাও, খুব ভালো।
কেমন হয়েছে? এই যে,
এটা কেমন হয়েছে বলে দাও, এটা কেমন হয়েছে, এটা কেমন হয়েছে একটু বলে দাও। ওরে বাবালে, ভালো হয়েছে মা?
ভালো
কে ভালো হয়েছে? হ্যাঁ, আমি খাবো। বরফির ডিনার আজকে এইখানে এসে ভাত, ডাল আর ডিম।
হ্যাঁ, ভাত, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ।
আমরা ভেবেছিলাম স্যারেলাক খাওয়াবো, কিন্তু কাকিমা বানিয়ে দিল বরফির জন্য স্পেশাল।
সঙ্গে সঙ্গে হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
ভালো হয়েছে, ভাত হয়ে গেল রাত্রে।
খেয়ে ওর খেয়ে মাথা নাড়িয়ে দিয়েছে। ভালো মা এটা? এখন আর খা কাকা।
আবার খেয়ে নি।
ভালো খেতে মা? হ্যাঁ মা, ডিম দেবো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এখন বাজে 11:30। ডিনারের প্রিপারেশন ওদিকে স্টার্ট করে দিয়েছে শ্রুতি।
ঠিক আছে, মানে ডিজাইনটা আমি দিয়ে দেবো।
খাবে? না মা, ওটা খায় না মা।
আরে বাবা, এখানে কি হয়েছে?
কত কিছু বানিয়েছে দেখো, আমরা তো রান্নাঘরে ঢুকে পড়েছি। এটা শ্রুতি বানিয়েছে চিকেন চাপ।
চিকেন চাপ,
জানি না কতটা চাপছে।
যা ভালোই হবে, যা গন্ধটা দারুণ।
দারুণ গন্ধ বেরিয়েছে।
ও কি রায়তা বানাচ্ছে?
আর এখানে কি?
এটা রায়তা।
বাহ,
ওটা কি ঋষি বানিয়েছে?
হ্যাঁ, এটা আমার মায়ের খুব পছন্দ ছিল ওর হাতে।
বাহ,
দেখা হয়ে যেতে পারে।
এই
হয়ে যাবে।
হ্যাঁ,
টুকি হচ্ছে, টুকি।
করে দাও, করে দাও, টুকি করে দাও সাথে।
টুকি।
এক ঋষি আর এক ঋষির সাথে টুকি টুকি খেলছে।
হ্যাঁ, তাও বটে।
ঋষি রাজ ঋষি আঙ্কেলের সাথে টুকি টুকি করছে।
আর
জানি জানি।
আমি ব্যারাকপুরে ওটা ছোট
কিভাবে দেবো?
আরে দারুণ।
আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে কলকাতা আসেনি, ঋষির সাথে অনেকদিনই কথা হচ্ছে। ঋষি আমাকে বলেছিল যে তোমরা এসো, আমরা শ্রুতি, হ্যাঁ ঋষি শ্রুতি দুজনেই বলেছিল যে তোমরা এসো, আমরা ব্যারাকপুরে যাব দাদা বৌদির বিরিয়ানি খেতে।
শ্রুতিও আমাকে মেসেজ করেছে Because আমরা যাইনি, মানে আমি তো কোনোদিনই খাইনি।
তারপরে সেই প্ল্যানটা চেঞ্জ হয়ে যায়, কাকিমা বলে যে বাড়িতে আসতে, তো বাড়িতে আমরা আসলাম।
ভালো
কিন্তু ওরা যে কথাটা দিয়েছিল যে দাদা বৌদির বিরিয়ানি খাওয়াবে, তো সেই কথাটা ওরা রেখেছে। এই যে তার প্রমাণ হচ্ছে এই যে এই ব্যাগটা খালি ঠিকই। ঋষি অফিস করেছে আজকে, কটা অবধি অফিসে যেত ঋষি?
5:30 থেকে 6টা, 6টায় অফিস থেকে বেরিয়েছি।
6টায় অফিস থেকে বেরিয়েছে, অ্যাক্রোপলিস মল, ওইখান থেকে গেছে ব্যারাকপুর।
ওর অফিস অ্যাক্রোপলিস। হ্যাঁ,
কতক্ষণ লাগলো তোর?
1 hour 15 minutes.
1 ঘন্টা 15 মিনিট ব্যারাকপুর গেছে, ওখান থেকে বিরিয়ানি তুলেছে, তারপর ব্যাক করে এসছে এইখানে এদের বাড়ি বরানগরে। মানে আমাদের কিছু বলার নেই, বিরিয়ানিটা খাওয়ার আগেই আমাদের এই গল্পতেই আমাদের আর কি পেট ভরে গেছে। মানে
তাহলে রানা আজকে আর খাবে না বলছে। সবাই হাসছে এদিকে, একা আমায় দেখা
এখানে এখানে আজকে
আমরা
সবাই হাসছে, বরফি হাসছে এইসব কাণ্ড শুনে।
এটা এটা সিনের বাইরে।
বাবা আজকে আর বিরিয়ানি খাবে না বলেছে।
আমার না ব্যারাকপুরে বিরিয়ানি একবার খেয়েছিলাম, কিন্তু কেমন খেতে তখন এত ফেমাস হয়নি, তখন এত ওখানে ব্লগারের অত ভিড় ছিল না, অত জানতাম না। বাট আজকে প্রথমবারই খাচ্ছি বলা যেতে পারে। আর প্রিয়াঙ্কার তো মানে লিটারেলি প্রথমবারই। এইখানে কাকিমা কিন্তু অনেকগুলো অ্যাওয়ার্ড, কিসের অ্যাওয়ার্ড এগুলো কাকিমা?
এগুলো রান্না রান্না জেতার আর কি।
ও এটা জি বাংলা, এটা জি
কি কি রান্না করেছিল একটু বলো। ওপরেরটা
ওটা
বাংলা।
রান্নাঘর।
কম্পিটিশন ছিল একটা তোমার রান্নাঘরে, ওটা হচ্ছে তোমার একটা একটা হচ্ছে বেআই বেআইতে, একটা হচ্ছে রান্নাঘরে কম্পিটিশনে গেছিলাম রান্নাঘরে রানী হতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেখানে করতে দিয়েছিল তোমার আমাকে প্রন দিয়ে মুড়ি দিয়ে একটা রেসিপি করতে হবে।
একটু অন্যরকম না এগুলো, মানে
একদম।
মানে না,
এগুলো কিন্তু জেনারেলি কেউ মানে আমরা বাড়িতে এসব নিয়ে করি না। আচ্ছা নিচেরটা বলো, এইটা বলো। হ্যাঁ,
আর এটা হচ্ছে হ্যাংলা এসে গেছিলাম আমরা, ওই যে আমি নানান রকম কেক নিয়ে তোমার কচুরি, আলুর দম, মানে প্রচুর, মানে সে পাটি সাপটা থেকে আরম্ভ পায়েস, আবার এদিকে চিকেনের কোপ্তা থেকে আরম্ভ করে তোমার ইয়েও ছিল আমাদের পনিরের কাবাব ছিল, ভেজ নন ভেজ সব নিয়ে আমি বিভক্ত ছিলাম। সেখানেও আমি প্রাইজ পেয়েছি, সেখানেও আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি।
বাহ বাহ, দারুণ।
বাহ
এখানে আরেকটা আছে, এইটা কলরব।
এটা হচ্ছে বেআইতে বেআই বেয়ানে বেয়ানে, হ্যাঁ কলরব। ও এটা একটা কলরব, এটা ওয়ার্ক ইয়েতে আমি এখানে খাবার ডিস্ট্রিবিউট করেছিলাম ফ্রিতে আর কি।
বাহ,
আচ্ছা আচ্ছা, ফ্রিতে ডিস্ট্রিবিউট করেছে।
আচ্ছা এইটা হচ্ছে বেআই বেআইতে
আচ্ছা, এইটা আরেকটা দেখছি, এটা বিআই বিআইতে।
হ্যাঁ এটা বেআই বেআইতে,
রান্না।
বাহ, হুম,
এটা জি টিভি, জি বাংলা।
এটাও জি বাংলা, এটাও জি বাংলা।
বাহ,
এখানে এসেও তার গান স্টার্ট হয়ে গেছে।
একটু গেয়ে দাও, একটু গেয়ে দাও, একটু গেয়ে।
দিদা এই বুড়ি মাসে আমার গান শিখতে শুরু করে দিয়েছে। আমি এখন পেয়ে 3 মাস হলো গান শিখছি।
বাহ বাহ, ভালো করেছো।
ছোটবেলারটা আবার রাত।
তো খাবার কিছু নেই,
আমরা ডিনার করতে এসে গেছি হচ্ছে ঋষি আর শ্রুতির বেডরুমে, কেননা বরফিকে ধরে খেতে হবে, তো বেডটাই মনে হলো বেটার অপশন। আর তোমাদের খাবারটা দেখাই আজকে। এই যে ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি, আর প্রিয়াঙ্কার আমি দুজনেই তুলে রেখেছি খানিকটা, কেননা কোয়ান্টিটি প্রচুর,
কোয়ান্টিটি যেটা তুলে রাখা আছে সেটা কোয়ান্টিটি দেখো
ওটা একজনের বিরিয়ানির মতো।
বেশি।
আর তার সাথে শ্রুতির হাতে বানানো চিকেন চাপ,
চিকেন চাপ, আর এখানে হচ্ছে কাকিমার হাতে বানানো গাজর কা হালুয়া।
গাজর কা হালুয়া।
চলে যা, নিয়ে চলে যা।
দারুণ খাওয়া দাওয়া হলো, কিন্তু এত খাওয়া দাওয়া করেছি পেটে তো জায়গা নেই।
অনেক কিছু খাইনি, আমি খেতে পারিনি।
অনেক কিছু খাইনি, অনেক কিছু প্যাক করে বাড়ি নিয়ে যাচ্ছি, আগামী কাল খাবো।
দেখে নিয়ে চলে যা।
বাট বাড়ি যাওয়াটা এখন প্রচণ্ড প্রচণ্ড আর কি, এখানেই ঘুম পেয়ে যাচ্ছে আমাদের, আর নড়া যাচ্ছে না মনে হচ্ছে।
রে
বাট তাও ক্যাব বুক করবো। একটা সোডা বানিয়ে দিয়েছে প্রিয়াঙ্কাকে ঋষি, ভালো হয়েছে, একটা খেয়ে দেখবে।
দারুণ হয়েছে এটা, ভীষণ ভালো। আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, সেই কারণে বললাম যে একটু, মানে ও বললো আমি বানিয়ে দাও, হ্যাঁ বানিয়ে দে, দারুণ হয়েছে।
ভালো বানিয়েছিস। বরফি এখনো সমানে পারলে, কাকিমা এখনো শোয়নি।
কাকিমা পারছে না, কাকু এসে গেছে বাড়িতে, কাকুকে দেখানো হয়নি because কাকু ওয়াশরুমে চলে গেছে এসেই,
12:40 বাজে এবং আমরা তো খাচ্ছিলাম।
আমরা তখন খাচ্ছিলাম। হ্যাঁ এক্স্যাক্টলি, সেই কারণে। কি করছে দেখো বরফি।
দেখো না, দেখো মাসির সাথে দেখো। সবার
ও হচ্ছে মানে মায়ের কাছে
মায়ের কোলে থেকে যা ইচ্ছা করবে।
এই যে এই হচ্ছে কাকু, ঋষির বাবা,
আহা।
ঋষি ঋষি ঐশী, ইয়েস ইয়েস।
ঐশীর বাবা, ইয়েস, যেটা বললে সবাই চিনতে পারবে আমাদের। এইবার ক্যাব বুক করবো, এখান থেকে বেরোবো, কেননা বাড়ি ফিরতে হবে। ওদিকে আবার জেগে আছে সবাই দরজা খোলার জন্য এবং আরেক সেট হই হুল্লোড় করার জন্য বাড়ি ফেরার পর।
এসো এসো।
চলো টাটা, আমরা এখান থেকে বেরোচ্ছি। টাটা সবাইকে।
টাটা।
টাটা
Good night.
দেখা হচ্ছে রবিবার।
বলছি জুনে আসছো? হ্যাঁ, জুনে আসছো, একটু প্রথম দিকেই এসো, সেটাই বলছি আর কি।
হ্যাঁ,
একটু প্রথম দিকেই এসো।
তখন তো আবার আমরা মিস করে যাবো।
কিচ্ছু বলা যায় না।
আসবি তোরা, কিছু বলা যায় না, তোরা আসতে পারিস সেই সময়।
চলো
একদম।
এবারে 10 বছর।
এই এটার মধ্যে কিছু ছিল না, বরফি ওই একটা ব্যাগ নিয়ে নিয়েছে।
নিচে ক্যাব এসে গেছে। হ্যাঁ সব নিয়ে নিয়েছি, আমি সব নিয়ে নিয়েছি। আমরা বেরোচ্ছি এখন, বাজে 1টা বাজতে 15। জাস্ট বাড়ি ঢুকছি এখন, বাজে 1টা 20। দিদি জারার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আর ভাইয়ের জন্য নিয়ে এসছে Zara bro.
Zara bro, Zara. Zara. খোলি খোলি।
খুলে দেখা একটু দেখি।
Shirt first, bro.
বাবা মা পড়লো না, ছেলে পড়বে।
This is aestheticness.
সেটাই না, আমি পড়েছি, আমি পড়েছি gifted, নিজে কিনিনি, কেউ গিফট করেছে পড়েছি।
Aesthetic matters. Oh, this is aesthetic.
হ্যাঁ
Aesthetic.
এটা অ্যাস্থেটিক, এটা কি?
তাই, এটা
আরে বল, ওটা কি?
সোয়েটার একটা,
Sweater, jumper type.
High neck, হ্যাঁ high neck jumper.
high neck,
জন্মদিনে পরবে। আহা হা, তুই যা গায়ে দিয়ে দেখছি।
ও পড়তে পারবে, পরে পড়তে পারবে, মানে নেক্সট ইয়ার শীতকালটা পড়তে পারবে।
নেক্সট ইয়ারে পড়তে পারবে,
এই ইয়ারেই পরবে।
না, এটা বড় হবে মা,
নেক্সট ইয়ার.
এগুলো সব নেক্সট ইয়ার পড়তে পারবে।
থাক, একটু বড় থাক। হ্যাঁ।
না না ঠিক আছে, বড় থাকুক, পরের বছর পরার কিছু থাকবে না।
না, এই জিনিস একটু বড় দরকার।
এই সান্টো, তোর সাদা জিন্স আমারও একটা আছে তো, দুজন পেয়ার করে পরবো সান্টো।
জারার থেকে আমার স্বপ্ন পূরণ হয়েছে।
চিনে গেছে এখন সব, দেখেছি।
thank you, thank you বলে দাও।
Thank you বলো, বলো thank you. দিদিকে, দিদিকে বলো।
লিটল শপের খেলনা হলো না, জামা কাপড় হলো না, বেনেটনেরও হলো না।
শেষে জারা।
দিদি স্বপ্ন পূরণ।